Sorry Itachi, তুমি কি নিশ্চিত আমি তোমার এবং তোমার বাবার মাঝখানে কোনো বাধা দিইনি?
হ্যাঁ, আমি নিশ্চিত, কোনো সমস্যা নেই।
আমি তোমাকে এখনো অভিনন্দনও জানাইনি, সত্যিই দুঃখিত।
তোমাকে আমার কাছ থেকে এতবার ক্ষমা চেতে হবে না।
শোনো, এটা তেমন বড় কিছু না, তবে আমার মতে তোমার মধ্যে একজন যে কিনা খুব ব্রিলিয়েন্ট এবং ডাইজুৎসু এবং নিনজুৎসুর ভিতরে পারদর্শী, আর মাত্র এক বছরের ভিতরে একাডেমিতে গ্রাজুয়েট হয়ে গিয়েছে, তার খুব একটা মিষ্টি দাঁত হবে না। আ, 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 উম, আ।
কিছু হয়েছে বুঝি?
উম, এটা খারাপ না, আমি তোমাকে অনেক আগে থেকে চিনি, কিন্তু আজ তোমাকে এরকম প্রথমবার দেখছি। সরি Itachi, এটা শুধু সরি Itachi. ও এই, আমি দুঃখিত। দেখো, এটা আমাকে এখন ঠিক করতে দাও।
সে ঠিক বলছে।
ও, হ্যাঁ, আমিও এটাই ভেবেছি। দুঃখিত, এটা এমন কিছু না যেটা আমি তোমাকে দিতে পারবো না। আমি তোমাকে দিতে না পারি, কিন্তু প্রার্থনা তো করতে পারবো। আমি আশা করছি তোমার শারীরিক যেন তাড়াতাড়ি জেগে ওঠে।